আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এই মিনি আইপিএসে আপনার যখন ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখন আপনার এই সার্কিটটা অটোমেটিকলি অটো কাট করে দেবে। এটা কিভাবে আপনি বুঝবেন যে না আমার অটো কাট করে হয়ে গেছে বা সেট আপ করেছি, বা কিভাবে সেট আপ করব, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো মূলত এই ব্যাটারিটা চার্জ হয় আপনার যখন ফুল চার্জ হবে তখন আপনার অটো কাট হবে 14.50, 40, 70 এরকম। তো আপনারাও এটা ফুল চার্জ যে হবে আপনারা অটো কাট করে দেবেন 14.40 বা 50-এ করে দেবেন, কেননা এটা 14.50-এ রাখলে পারি আপনার ব্যাটারিটি ভালো থাকবে। তো কিভাবে করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো অবশ্যই আপনারা এইরকম একটা মাল্টিমিটার রাখবেন, কেননা এটা অ্যাডজাস্ট করার সময় আপনার অবশ্যই মাল্টিমিটার প্রয়োজন হবে। আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, আমার এখানে এটাতে আমি বিদ্যুৎ লাইন দিই নাই, তো আমি বিদ্যুৎ লাইনটি দিয়ে দিলাম। এদিকে আপনারা ধরবেন মাইনাস প্লাসে, এখানে ধরে দেখুন আমার এখানে 12.39, 12 volt 50 point show করছে। তো আমি এই যে এখানে দেখুন, এই যে এখানে ভেরি ভোল্ট অ্যাডজাস্ট করার ভেরি ভোল্ট, এখানে আমি দিয়ে এটা দিয়ে ঘোরাবো। তো মিটার দিয়ে, তো মিটার বিলা লক্ষ্য করুন আপনারা, আমার কোলে এখন চার্জ উঠতেছে। তো আমার কোলে এখন চার্জ ব্যাটারিতে ইনপুট হইতেছে, চার্জ উঠতেছে। তো এবার দেখুন, এটা ধরেন আমি এখনই অটো কাট করে দেব। এই ভেরিয়েবলটা আমি ডান দিকে ঘুরাবো। আপনারা মিটার বিলে লক্ষ্য করুন, এই যে আমার কোলে এখন অটো কাট হয়ে গেছে। তো আমি এখানে ইন্ডিকেটর লাইটটি দিই নাই, আমি বডিতে লাইন দিয়ে রেখেছি। তো আপনারা ইন্ডিকেটর যখন ফুল চার্জ হবে তখন আপনার ইন্ডিকেটর জ্বলবে, আপনারা বুঝতেই পারবেন। তো আমার এই এখন অটো কাট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখানে অ্যাডজাস্ট করবেন। তো দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ।